হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আমার ছোটবেলার একটা জীবন কাহিনী। যখন আমি ক্লাস 3 কিংবা 4-এ পড়ি, তখনকার কাহিনীটা। আমি স্কুলে ঠিকমতো যাইতাম না, ক্লাসও ঠিকমতো করতাম না। তখন আমার বেশিরভাগ ই ছিল খেলাধুলার উপর, খেলাধুলাটাই বেশি করতাম। ক্রিকেট খেলতাম, সবাই মিলে ফুটবল খেলতাম। তখন ছোট ছিলাম অনেক। হ্যাঁ, আর বিশেষ করে আগে মার্বেল খেলতাম। মার্বেল আপনারা চিনেন কিনা জানি না। তখনকার মার্বেল খেলাটা একটা ই ছিল। তখন একদিন আমার স্কুল থেকে স্যারে আমাকে ধরে নেওয়ার জন্য অনেক লোকজন পাঠাইছে। ধামা লোকজন আসছে আমাকে ধরে নেওয়ার জন্য। তখনকার আমি মার্বেল খেলাই, ওই সময় ধরতে আসছিল। এসে দেখে অনেক সবাই যে আমি মার্বেল খেলাইতে আছি, চার পাঁচজন আমারে ব্যারিকেড দিছে, ধইরা স্যারের কাছে নিয়ে যাইবে। আমি সবাইকে বলতেছি যে, দোস্ত তোরা আইছো কা? বলতেছে যে তোরে ধরে নিতে। আর একজনে বলে, বলিস না, বলিস না, হলে ও পলাইবে। আমি বলছি, আমারে ধরে নিতে স্যারে পাঠাইছে তো করে, তাই আমার ধরে লই যাইতে পারবি? কয়, ক্যা, তোরে এখনই তো ধরে লই যাম, যে এই অবস্থায় আছে ওই অবস্থায়। আমি কই, না, পারবি না। কয়, ক্যা পারবো না কা? কই, তাই খাড়া, আমি মেলা করে আই বাড়ির দিয়া। কয়, তুই গেলে আর আবি না। আমি যে অবস্থায় আসলাম ওই অবস্থায় আমার ধরা ধরছে। তাই যে অবস্থায় ধরা ধরছে, আমার ধরতে পারে নাই। আমি একজনের একটু হালকাভাবে ধাক্কা দিয়ে আমি দৌড় দিছি, আমার পিছনে ওরাও দৌড় দিছে। দৌড়ইতে দৌড়ইতে আমি তো আর ভয় করি নাই যে আমার সামনে কি পড়বে না পড়বে, ওটা তো আমি ভাবনাও করি নাই। খাল, তারপর বিল, অনেক কিছু পাড়ি দিয়া আমার এক খালার বাসায় যে তার মাচায় উঠে বসে রইছি। মাচায় থাকার পর আপনার তখন ওরা খোঁজে, দেখ যে আমার পায় না। খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজছে, কোনো জায়গায় পায় না। তারপর কি করলো, ওরা তাদের কাছে জিজ্ঞাসা করে যে আসলে ওরা দেখছেন কিনা, ও এদিকে আইছে, গেল কই? তখন আমার খালায় দেখছে আমারে, কিন্তু সে ভাবছে কি না কি, তা ওদের কাছে বলি যে না, দেখি নাই। ওইটাই ভাবছে আর কি, যে আমি আসলে স্কুল ফাঁকি দিছি, আমার স্কুল থেকে ধরে নিতে আসছে, ওইটা আসলে তারা জানে না।
তারপর খালায় বলল যে, "না, দেখি নাই, কোথায় গেছে?" কে? কয়েকটা ছেলে। ওরাও জানতো না যে আসলে ওটা আমার খালার বাসা, যে আমার খালারই বাসা ওইটা। তাই এখন সেই স্কুল জীবনটা খুব মিস করি, কারণ শৈশবকালের জীবনটা আর জীবনে পাবো না হয়তো। তখনই ভাই শান্তি ছিল, বাবার কাছ থেকে 2 টাকা নিয়ে চকলেট খাইতাম, ওইটাই শান্তি ছিল। এখন 1000 টাকা কামাই করেও সুখ পাই না। এটাই বাস্তব। শৈশবকাল মানুষকে সবকিছু শিখিয়ে দিয়ে যায় যে আসলে যে দিন যাবে ওই দিন আর ফিরে আসবে না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, ভাই, মানুষের পাশে থেকে মানুষকে সম্মান করা শিখুন, মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখুন। মানুষের সাথে ভালো ব্যবহার করলে, মানুষকে সম্মান করলে আপনার সম্মান কমবে না, বরঞ্চ আপনার সম্মান বাড়বে। সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে স্নেহ, আপনি সবাইকে স্নেহ করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, ভালোবাসা দেবেন, দেখবেন ওরা সবসময় আপনার কথা মানবে, আপনাকে সাপোর্ট করবে। আশা করি সবাই জীবনের না জীবনে একটা গল্প আছে, সবাই শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, আজকের দিনের মতো ভালো থাকেন।